Hello everyone, good afternoon. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে দুপুরবেলায় শুলাম না, হ্যাঁ, ভাবলাম যে আজকে একটা ব্লগ করি। আর আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করে বলেছিলাম, মানে শেয়ার করিনি, বলেছিলাম যে আমি নেক্সট ব্লগে আমার কালেকশন দেখাবো, মানে পুজোর কালেকশন আমার যা যা কিনেছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। বাট সেটা করা হয়ে ওঠেনি, কারণ অনেক জিনিস, তো এতগুলো জিনিস একটা মানে ব্লগ করে মানে কাজ দেখিয়ে, মানে প্রত্যেক দিনকার ডেলি রুটিন যা দেখায় আর কি, সেই সব কিছু দেখিয়ে তারপরে জিনিসপত্র দেখানো মানে অনেকটা বড় ব্লগ হয়ে যেত। তো সেই জন্যই ভাবলাম যে আমি একটু স্পেশাল করে আজকে হচ্ছে আমার ড্রেসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আর টাইটেল থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি আপনাদের সাথে কী শেয়ার করতে চলেছি। তো এখানে আমার ছেলে আছে, এই যে ছেলে পড়ছে, ও ঘুম থেকে উঠে গেছে, দুপুরবেলায় কোনোদিনও ঘুমায় না। আর এদিকে যে মাম্মামও আছে, ওকে বললাম যে আমি যখন ব্যাক ক্যামেরা করে ড্রেসগুলো দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো, তখন যেন আমার একটু ভিডিওটা করে দেয়। মামামি তখন স্কুল ছুটি পড়ে গেছে, হ্যাঁ, তো ওর পুজো বাদ একবারে স্কুল খুলবে। তো আজকে ওর ছটার থেকে টিউশন আছে, তার আগে নেই। তো সেজন্য বললাম যে যেন আমার একটু ভিডিওটা করে দেয় আর কি। তো দেখুন কী করছে বদমাসটা। তুমি বদমাস করছো? তুমি কি পড়ছো? অজা পড়ছো? আর কি পড়ছো? আর কি? হুম, কাকাতুয়া পড়ছো? তো পড়ুক, চলুন আপনাদের সাথে আমি আমার ড্রেসের কালেকশন শেয়ার করি। সব কিছু নিয়ে বসে গেছি আমি। হে হে। দেখুন এই ব্যাগটার মধ্যে কতগুলো রয়েছে, আর এই যে এখানে রয়েছে ওই ব্যাগে রয়েছে, মানে এগুলো সব কিছু কিন্তু আমার, ঠিক আছে? এই সমস্ত কিছু, দুটো ব্যাগ এখানে, এগুলো সব কিছু আমার। এই বছর পুজোতে আমি অনেক অনেক জিনিস কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করে দেওয়া যাক। প্রথমেই দেখাই নাইটির কালেকশন। পুজো কেনাকাটা করছি, নাইটি কিনবো না এটা কোনো ব্যাপার নয়, নাইটি তো আমাকে কিনতেই হবে, যেরকম কিনতেও ভালোবাসি আর সেরকম পরতেও ভালোবাসি। তো এই নাইটিটা কিনেছি, এর আগেও কিছু নাইটি কিনেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো আবারও কয়েকটা নাইটি কিনেছি, এই যে দেখুন, এই একটা নাইটি নিয়েছি, এটা রেড কালারের, আর গোটাটাই কত দূর থেকে না কাট করেছিস তো গোটাটাই এরকম প্রিন্ট করা আছে, ছোটো ছোটো, সামনের দিকে নিয়ে আয়। তো ছোটো ছোটো এরকম এসে প্রিন্ট করা আছে, আর পুরোটাই কিন্তু মিষ্টি রেড কালারের। আর এটা আর এটা হচ্ছে গলাটা,
মিষ্টি রে।
তো গলাটা হচ্ছে এরকম চৌকো, আর চৌকোতে কিন্তু কুচি দেওয়া আছে। এটা আমার বেশ ভালো লাগে, এরকম ডিজাইন আমি একটাও করিনি। আমি নাইটিটা কিন্তু কালকে সেলাই করে নিয়েছি, যে স্টিচ করে নিয়েছি। অনেকটা কানটা মুড়তে হয়েছে, আর নিচের দিকটা বেশি মুড়তে হয়নি, ওই দু কড়ার মতো মুড়েছি আর হাতগুলোকে মুড়ে দিয়েছি। তো এইটা গেল একটা নাইটির কালেকশন। আর এই একটা নাইটি, এটাও নিয়েছি আমি। তো এই নাইটিটা বলছে নাকি পুজোর কালেকশন। এই নাইটিটা এখন আমি স্টিচ করিনি। নাইটিটা দেখুন, এটা পুরোটা এরকম প্রিন্ট, আর এই যে হাতার কাছে আছে এরকম লেস দেওয়া আছে, আর এই দুটো হাতাতেই আছে, আর এই গলাটার কাছে এটাও কিন্তু গোল গলা, ঠিক আছে। এটা গেল একটা নাইটি। তো দুটো নাইটি হয়ে গেল। এবারে পুজো মানে মানে আমি জামা কাপড় কিনতে যাচ্ছি মানে কটনের শাড়ি কিনবো না সেটা কোনো ব্যাপার নয়, কটনের শাড়ি তো আমাকে কিনতেই হবে। পরতে খুব একটা ভালো লাগে না, বাট আমি কিন্তু পরতে খুব একটা বেশি ভালোবাসি না, মানে গ্রীষ্মকালে পরি, এখানে সেখানে কোথাও গেলে আমি তো কটনের শাড়ি ছাড়া পরি না, বাট ঘরে সেরকমভাবে পরি না। তবে আলমারিতে অনেক কটনের শাড়ি রয়েছে, আপনাদেরকে আগেও বলেছি। আবারও কিন্তু কটনের শাড়ি নিয়েছি। এই একটা শাড়ি, এটা খুলছি না, ক্যাটলগটা মলমল ক্যাটলগটা দেখা নিয়ে। তো শাড়িটা হবে এরকম, আর এটা কিন্তু মলমল, মলমলের হয় না, সেই মলমলের গাটা কিন্তু খুব নরম। আর পাড়টা দেখুন কতটা হেভি পাড়, অনেকটা জোড়া আছে, আঁচলা, আর বেশ সফট নরম। আমার কিন্তু বেশ ভালো লাগলো শাড়িটা, ওই জন্য এটা একটা নিয়েছি। আর একটা নিয়েছি, এই যে একটা নিয়েছি, এটাও খুব সফট। এই যে এই একটা কটন নিয়েছি, ক্যাটলগটা দেখা, এটা যে এরকম প্রিন্ট হবে, এরকম একটা নিয়েছি কটনের। এবার নিয়েছি আর একটা, এই যে আর একটা নিয়েছি, এটাও কটনের শাড়ি। দেখুন এটা একটা ক্যাটলগ, লাল আর মানে খয়েরি আর হলুদ, আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর আঁচলাটাতে আছে পমপম, এই যে পমপম দেওয়া আছে আঁচলাটাতে, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তো এটাও নিয়েছি একটা। এবারে দেখাই আরো একটা, এটার সঙ্গে পেটিকোটটাও রয়েছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়েছি। তো এটা আমি ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটার ক্যাটলগটা, এটা কিন্তু বেশ সুন্দর প্রিন্ট করা আছে, আমার কিন্তু এটাও এটাও বেশ ভালো লাগলো। আর গায়ের শাড়ির গাটাও কিন্তু বেশ সুন্দর, মানে একদম হালকা নরম, তো এটাও নিয়েছি। আর সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করে একটা পেটিকোটও নিয়েছি। তো চলুন এবারে নেক্সট আর একটা কটনের শাড়ি দেখাই। এই আর একটা, এটার সাথে একটা পেটিকোট নিয়েছি মিক্স অ্যান্ড ম্যাচ করে। আর এই শাড়িটা কিন্তু এই যে এরকম পুরো ক্যাটলগ, ঠিক আছে, এই শাড়িটা এরকম। এখানে কটনের শাড়ির কালেকশন সবই কিন্তু দেখিয়ে দিয়েছি, নাইটি কালেকশনটাও দেখিয়ে দিলাম। এবারে যাই অষ্টমী পুজো দিতে যাওয়ার জন্য শাড়িটা, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আমার আছে লাল পাড় সাদা শাড়ি, কিন্তু আমার অনেক আছে, বাট আমার মনে হলো যে অষ্টমী পুজো দিতে যাবো আর নতুন শাড়ি পরবো না তা কখনো হয়। তো এই যে অষ্টমী পুজো দিতে যাওয়ার জন্য এটা কম রেঞ্জের মধ্যে একটা শাড়ি নিয়েছি। এটাকে কি হ্যান্ডলুম জামদানি নাকি বেশি তো বলে দেখো, আমার ভালো লাগলো, তো এটা নিয়েছি। এই যে নিয়ে এসো, এই যে ক্যাটলগটা পুরোটা দেখা যাচ্ছে তো, এটা নিয়েছি, এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। তো ব্লাউজ পিসও আছে, বাট এখন ব্লাউজ পিসটা করতে পারবো না, পরে করবো। এখন এরকম লাল সাদা একটা ব্লাউজ দিয়ে করে নেবো। এটা হলো একটা, এটা নিয়েছি আমার শাশুড়ি মার জন্য। মায়েরও কিন্তু শাড়ি রয়েছে, মায়ের শাড়িটা মা রেখে দিয়েছে, সেটা আর দেখাতে পারছি না, লাল সাদা শাড়িটাই দেখালাম, এটা আমার কাছে ছিল। তো এই যে মায়ের শাড়িটা, এটাকে কি বলে জানি না আমি, হাতি ঘোড়ার ছাপ দেওয়া আছে, এটাও কিন্তু বেশ সফট আর সিল্কটা কিন্তু খুব সুন্দর। তো এই হচ্ছে এই একটা শাড়ি গেল। এবারে দেখাই আরো একটা শাড়ি যেটা আমি নিয়েছি এবছর পুজোতে। এটা কোন দিনে পরবো? সপ্তমীর দিনে পরবো। তো এই যে এক কালারের, এই যে এক কালারের ঠাসা জরির পাড়, এই যে পাড় দেওয়া আছে, আর শাড়িটার গাটা কিন্তু পুরো প্লেন। আর আঁচলাটাতে না, সরি পাড়টার দিকে এতটা মানে অনেক অনেকটা একটা করে উপরে পুরো আছে পাড়টা। আর এই যে শাড়িটা সব এরকম যাচ্ছে, ব্লাউজ পিসটা কাটানো হয়নি, এর বদলে একটা মিক্স অ্যান্ড ম্যাচ করে ব্লাউজ নেবো ভাবছি, এখনো নেওয়া হয়নি। আর শাড়িটা ফলস পিকো সব কিছু করতে হবে। তো এই যে একটা শাড়ি, তাহলে দেখেন নেক্সট আরেকটা শাড়ি, নেক্সট আরও একটা শাড়ি, এটা হচ্ছে এরকম বক্সের মধ্যে রয়েছে এই একটা শাড়ি। এই যে সামনের দিকে নিয়ে এসো, এই যে এই শাড়িটা এরকমই কালার, আমার এরকম কালারের একটাও শাড়ি ছিল না, তো ভাবলাম এরকম কালারের একটা শাড়ি নিই। দেখা যাচ্ছে তো? এই যে আমি ক্যাটলগটা খুলে দেখাচ্ছি, এই যে ঠিক আছে। তো এইটা এইটা এটার ব্লাউজটাও কিন্তু করানো হয়নি, তো ব্লাউজ পিস করা বা ফলস কোনো হয়নি, তো এটা সময় করে করে নেবো ভাবছি।
মাথার দিকে হাঁটতে।
তো এই একটা শাড়ি গেল, আর একটা শাড়ি, তো এটাও সরিয়ে দিচ্ছি।
এ ভাই সারা।
এবারে এই এই ব্যাগটার মধ্যে কি আছে দেখা যাক। ওই ব্যাগটা তো শেষ করা হলো, আর নিচে কয়েকটা জিনিস ছিল সেগুলো শেষ হলো, এবারে এই ব্যাগটার জিনিসগুলো শেষ করা হলো। তো এই ব্লাউজের কালেকশন পরে দেখাচ্ছি। এই আর একটা শাড়ি, এটা একটা হ্যান্ডলুমের মধ্যে শাড়ি, আর একদম হালকা আর নরম শাড়িটা, গোটা গাটা এরকম আছে, পাড়টা আছে এরকমের, আর আঁচলাটা আঁচলাটা আছে এই যে কন্ট্রাস্ট, আমি ঠিক দেখাতে পারছি না, বাট আঁচলাটা এরকম। খোলা যাবে কি শাড়িটা?
না গো।
এই যে এই যে শাড়িটা পুরোটা এইরকম আর এক কালারের, আমার আমার ভালো লাগলো, মানে শাড়িটা আমার বেশ ভালো লাগলো। আর বেশ সফট নরম, আর পাড়টাও কিন্তু বেশ ভালো। এটা একটা মানে জাম টাইপের কোনো জুয়েলারি দিয়ে পরলে কিন্তু শাড়িটা বেশ ভালো লাগবে, তার জন্য আমি এই শাড়িটা নিয়ে নিলাম। হালকা ময়ূরপঙ্খী কালার আর ডুয়েল কালার আছে, ডুয়েল টোনের শাড়িটা। তো এই যে পুরো বডিটা এরকম হবে, পুরো বডিটা এরকম হবে। আর নিচের দিক মানে কোমরের পোর্শনে যে পাড়টা থাকছে, আবার পায়ের দিকে যে পাড়টা থাকছে, দুটোই কিন্তু সমানে যাবে, ঠিক আছে? তো এই শাড়িটা নিয়েছি, এটাও সরিয়ে দিচ্ছি। এবারে যাচ্ছি দেখাচ্ছি আরো একটা শাড়ি, এটাকে বলে জল কাটা। এই শাড়িটারও কিন্তু ক্যাটলগ আমি দেখাতে পারছি না, ক্যাটলগটা কোন দিকে কি হয়ে আছে। এই শাড়িটা এই যে এরকম পুরো গাটায় কিন্তু এরকম ঠাসা কাজ রয়েছে। আর এই যে এটা হচ্ছে আঁচলা, সরিয়ে নিয়ে এসো। এই যে এটা হচ্ছে আঁচলা, এই যে পুরো পোর্শনটা আঁচলা, আঁচলাটাতেও কিন্তু খুব সুন্দর ঠাসা কাজ রয়েছে। আর এক বিপি, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? তো এটারও কিন্তু আমার ব্লাউজ পিস বা কোনো কিছুই কাটা হয়নি, এটাও কাটবো সময় করে ঠিক কেটে নেবো। আর এই শাড়িটা আমি কবে পরবো বলতে পারছি না, আদৌ পরা হবে কি না তাও জানি না। আগের বছরের শাড়িগুলো কিন্তু পরা হয়নি, সব রয়েছে। তো এই বছরের শাড়ি, এই এতগুলো শাড়ি নিয়েছি, এগুলো কখন পরবো তাও বলতে পারছি না, তো দেখা যাক কি হয়। এবারে দেখাই শাড়ির কালেকশন আমার কিন্তু সব শেষ হয়ে গেছে। এবার ব্লাউজ দেখাই কয়েকটা। এবারে দেখাই রেডিমেড কয়েকটা ব্লাউজ, যেগুলো আমি নাইটির সাথে পরি। এরকম স্লিভলেস হাতা, এই যে স্লিভলেস হাতা এরকম একটা ব্ল্যাক কালারের নিয়েছি, আর যেগুলো নাইটির ভিতরে আমি পরি, এই আর একটা, আর এই আর একটা, তিনটে নিয়েছি আপাতত স্লিভলেস হাতা। আর এক কালারের নিয়েছি, এগুলো আমার লাগে মোটামুটি মাঝে মধ্যে শাড়ি পরি যখন তখন লাগে। আর এই একটা আমার কাছে আর এই কালার রয়েছে বলে তো এইগুলো নিয়েছি। এবারে দেখ পর্ব গেল। এবারে দেখাচ্ছি একটা সালোয়ার নিয়েছি। সালোয়ারের প্রাইস থাকে যদি প্রাইস তো আমাকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। সালোয়ার সুন্দর কালারটা সালোয়ার। তো এই যে এই একটা কালারটা অসাধারণ ভালো লেগেছিল, এটা হচ্ছে আমার একটা সালোয়ার, যেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। তো গোটা
কথাটা কেটে কেটে যাচ্ছিলো কেন জানি না, তবে এই যে চুড়িদারটা হচ্ছে এইটা পুরো লুক। হাতটার কাছে কিন্তু নেট দেওয়া আছে, এই যে নেটের নেটের ওপরে কিন্তু শিফনের কাজ করা আছে, মানে বডি যে কাজটা করা আছে সেটা নেটের ওপরে। এই যে এখানে হাতাতে কাজ করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর, দুদিকের হাতাতে কাজ। আর এই গলাটার কাছে না ভি কাট দেওয়া আছে, যেটা আমার ফার্স্ট এই প্রথম কোনো একটা চুড়িদারে আছে ভি কাটটা, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তারপরে পুরো ঠাসা কাজ একদম। আর এই যে প্যান্টটা, প্যান্টেও কিন্তু এই যে এই নেটের কাজটা কিন্তু প্যান্টের পাটাতেও রয়েছে, আর সাথে রয়েছে এই ওড়নাটা। যেহেতু এটা যেহেতু এটা থ্রি পিসের, মানে থ্রি সেটের, তো সেখানে ওড়না, প্যান্ট আর আর চুড়িদার দুটোই রয়েছে। তো এই ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ ভালো লেগেছে আমার। এটার দাম নিয়েছে, বলে দিচ্ছি, এটার দাম নিয়েছে দু হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার দাম দু হাজার পঞ্চাশ টাকা। চলুন নেক্সটগুলো আরও দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান পিস, মানে আর এই কাটটা হচ্ছে যে গোল কাট, মানে আমব্রেলা কাটের, আর পুরোটাই না এরকম শিফনের কাজ করা আছে। ঠিক আছে, পুরো কাজটা কিন্তু শিফনের আছে, আর এখানটা না কাটা আছে, একদম সামনের দিক পিছনের দিক, মানে একদম ঠাসা কাজ করা। তো আর এটাকে মনে হয় ওই হাকোবা, হাকোবা প্রিন্টের। আর এর সাথে নিয়েছি আমি একটা এই যে ওড়না, সাদা ওড়না নিয়েছি, এই যে এটা আর খুলছি না, এটা একদম প্লেন। আর এর সঙ্গে একটা সাদা কালারের লেগিংস, এই যে এটা নিয়েছি। এটা গেল আরও একটা, ঠিক আছে। এটা দেখাই, কারেন্ট চলে গেছে বলে অন্ধকার হয়ে গেছে। তো নেক্সট আর একটা দেখাই, সেটা হচ্ছে এইটা। তো এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। কারেন্টটা থাকলে হয়তো লাইটের কালার দেখা যেত, লাইটে দেখতে পেতেন যে কত সুন্দর একটা কালার এটা। এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর। এই একটা, তো এটা একটা, এই যে এটাও কিন্তু সামনের দিকটাও খুব সুন্দর কাজ করা রয়েছে, একদম মানে ঠাসা কাজ, পিছনের দিকটা কিছু নেই সেরকম, এগুলোতে তো সেরকম কিছু থাকে না। আর এগুলো হচ্ছে সাইড কাটা, এই যে আগেরটার মতোই, বাট আগেরটার থেকে এটা একটু প্রাইসটা কম। এটা নিয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো এটার সাথে এই যে হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, আর হাতটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা। এর সঙ্গে আছে একটা প্যান্ট, এটা হচ্ছে থ্রি সেটের, থ্রি সেট। তো এর সঙ্গে আছে একটা প্যান্ট, এই যে এর সাথে আছে এই প্যান্টটা। প্যান্টের পায়ে কিন্তু খুব সুন্দর কাজ আছে, এই যে এই কাজটাই রয়েছে প্যান্টের পাটাতে। আর এটাও কিন্তু গার্ডার আর সুরকি দুটোই সিস্টেম আগেরটার মতোই। আর ওড়নাটা না আমার একদম ভালো লাগেনি, ওড়নাটা খুব একটা ভালো নয়, মানে এই সালোয়ারটার তুলনায় ওড়নাটা একেবারে ভালো না, মানে আমার ভালো লাগেনি ওড়নাটা। যাই হোক, কিন্তু সালোয়ারটা তো ভালো, সেই কারণে নেওয়া। আর এই ওড়নাটা না একেবারে মানে খুব একটা ভালো নয়, একটু গর্জিয়াস টাইপের যদি ওড়নাটা না হয়েও যদি একটু প্লেনের মধ্যেও ভালো হতো তাহলে ভালো হতো। ওড়নার সাইডগুলো আমাকে পুরো মুড়তে হবে, এই সাইড ওই সাইড দুটো সাইডে মুড়তে হবে, কারণ কি যে ওড়নাগুলো না এই যে এরকম টাইপের রয়েছে, এটা একদম পরে পরা যাবে না। কটনের ওড়নাটা সফট, বাট আমার মনে হয় ওড়নাটা আরেকটু ভালো হতো। তো যাই হোক, এই হলো আমার পুজোর কালেকশন। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এই হলো আমার পুজোর কালেকশন, আপনাদের সাথে আমি শেয়ার করলাম আজকে। মাম্মাম চলে গেছে নিচে, বাবু প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছিল, এই জন্য মাম্মাম বাবুকে নিয়ে নিচে চলে গেছে। আর এখন আমি আর এই দুটো বাকি ছিল, এই দুটো আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আজকের মতন টাটা। কেমন হয়েছে কালেকশানগুলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।